কাউকে ভুলে যাব কেমন করে কারো স্মৃতি মাথা থেকে মুছে ফেলবো কেমন করে একটা হারাম রিলেশন ছিল ফিরে আসছে হারাম থেকে ফিরে আসছি হুজুর বাট যার সাথে আমার হারাম রিলেশন ছিল ফিরে আসার পরে তারে আর ভুলতে পারি না এটা অনেক জরুরি একটা বিষয় মাথায় একটা কথা অলওয়েজ রাখবেন কাউকে যদি ভুলে যেতে চান তাকে যে সম্পূর্ণ ভুলেই যাবেন এটা আগে ভুলে যান কারণ আমাদের যে ব্রেইন দিস ইজ নট লাইক এ ডিভাইস এটা আমাদের হার্ট দিস ইজ নট লাইক এ ডিভাইস যে আপনি একটা ডিলিট অপশন ক্লিক মারলেন আর অটোমেটিক্যালি ডিলিট হয়ে গেল এটা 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 আমাদের আমাদের মন ব্রেইন চাইলে আপনি মুছে ফেলতে পারবেন না এটা ডিভাইস নয় এটা কম্পিউটার নয় ল্যাপটপ নয় যে আপনি ডিলিট বাটনে আপনি ক্লিক করলেন আর অটোমেটিক্যালি সব ডিলিট হয়ে যাবে না এটা হতে পারে না মনে রাখবেন স্মৃতি ভুলতে আপনি যত বেশি চেষ্টা করবেন স্মৃতি আপনাকে তত বেশি কাটাবে তত বেশি কষ্ট দিবে আরো বেশি আপনাকে পেইন ফিল করাবে এই জন্য জাস্ট ট্রাই টু টেক ইজি এন্ড মেক ইজি সহজ ভাবে নেবেন আল্লাহকে বলবেন আল্লাহ তুমি যখন চাইবা তখন ভুলবো তুমি যখন চাইবা তখন মাথার থেকে যাইবে আমি জাস্ট তোমার উপরে ভরসা করছি আল্লাহ বলছে বান্দা ওয়া মাই ইয়াতাওয়াক্কাল আলা আল্লাহি ফাহুয়া হাসবু হুয়েভার ট্রাস্টস ইন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ ইজ সাফিশিয়েন্ট ফর হিম যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করবে আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে সুবহানাল্লাহ পড়া হুট ইউর রবকে ভরসা করা আমাদের জীবনটা এটা হচ্ছে পানির স্রোতের পানির স্রোত যেমন প্রবাহমান জীবনটাও তেমন প্রবাহমান কোনো দুঃখ কষ্ট স্থায়ী নয় ফাইন্যামাল ও শ্রীউস র ইন্ন মাল ও শ্রয়ুস র নিশ্চিত কষ্টের সাথেই সুখ আছে না নাই প্রিয় ভাইরাস আচ্ছা এজন্য কাউকে ভুলতে চাইলে আগে এই কথা ভুলে যান যাতে আপনি সম্পূর্ণ ভুলতে পারবেন আল্লাহর উপরে ভরসা করেন একদিন না একদিন আপনাকে ভুলাই দিবে একজন তিনি কে এক নাম্বার ওয়ে দুই নাম্বার ওয়ে হচ্ছে যদি কাউকে ভুলতে চাও মন থেকে আল্লাহর পথে সম্পূর্ণ ফিরে আসতে চাও যুবক ভাইরা ওযু করে তাহাজ্জুদের যা নামাজ দাও দুটো হাত তুলে আল্লাহকে বলবা আল্লাহ আমার কপালে যে নাই তার জন্য তুমি কোন মায়া আমার হৃদয়ে রেখো না যে আমার ভাগ্যে নাই তার প্রতি কোনো প্রকার এক্সপেক্টেশন আমার হৃদয়ে তুমি রেখো না যে প্রতারক যে বিশ্বাসঘাতক তার জন্য আমার হৃদয়ে কোনো ভালোবাসা তুমি রেখো না আমি তো তোমার পাগল হতে চাই তোমার গোলাম হতে চাই তুমি দুনিয়ার সমস্ত মানুষের থেকে আমার যে মায়া আছে যে ভালোবাসা আছে দূর করে দিয়ে আমার হৃদয়ে তোমার ভালোবাসা ঢুকায় দাও যদি মন থেকে দোয়া করতে পারেন আল্লাহ বলছে বান্দা তুই দোয়া করতে দেরি আমি আল্লাহ দোয়া কবুল করতে দেরি হবে না

যদি কারো স্মৃতি ভুলতে চাও মাথায় রাখবা তাকে পরিপূর্ণ ব্লক করে তাকে পরিপূর্ণ দূরে রেখে নিজের জীবনের যে স্বপ্ন যে লক্ষ্য এটা বাস্তবায়ন করতে সামনে যাবো ইনশাআল্লাহ মনে রাখবা যে যে স্বপ্ন নিয়ে ব্যস্ত থাকে যে নিজের স্বপ্ন পূরণ করবার জন্য ব্যস্ত থাকে দুনিয়া কে তারে ভালোবাসলো কে তারে মূল্যায়ন করলো কে করলো না এটা নিয়ে সে কোনো পরোয়া করে না বিকজ সে জানে যদি আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি যদি আমি আমার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারি আর যে মানুষটা আমাকে অবহেলা করছে এর চাইতে হাজার হাজার গুণ ব্যাটার অপশন আমার জন্য অপেক্ষা করছে ঠিকই বলেন হ্যাঁ আপনার ড্রিম কে বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করেন স্বপ্নে ব্যস্ত থাকবেন দেখবেন যে কে ভালোবাসছিলাম কারে কারে মা করছিলাম মনেই থাকবে না এজন্য জন্য স্বপ্ন নিয়ে ভাববেন রাজি আছেন ইনশাআল্লাহ নেভার লুজ হোপ নেভার বি ফ্রাস্ট্রেটেড ফাইন দা মাল উসরি উসরা ইননা মাল উসরি উসরা কষ্টের সাথেই আছে সুখ এই কথা মাথায় থাকবে তো ইনশাআল্লাহ